আমেরিকা এবং ইউরোপের যে ঐক্য হওয়া দরকার চীনের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য, সেই ঐক্যে আমেরিকা এবং ইউরোপ আসতে পারছে না এবং আসার সম্ভাবনা খুব বেশি নেই। যে কারণে শেষ পর্যন্ত আমেরিকার থেকে ঘোষণা আসছে যে চীন থেকে টেলিফোন, কম্পিউটার এবং চিপ এই জিনিসগুলো আমেরিকায় ইম্পোর্টের ক্ষেত্রে, আমেরিকায় পাঠানোর ক্ষেত্রে বা আমেরিকায় নেয়ার ক্ষেত্রে ট্রাম্প নর্মাল যে ট্যারিফ ঘোষণা করেছিল যে একশো পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ, দুইশো পার্সেন্ট ট্যারিফ, এই যে শুল্ক আরোপ করেছিল চীনের মালের উপরে, সেই শুল্ক থেকে এই তিন চারটা জিনিসকে মওকুফ করা হলো। অর্থাৎ এগুলো চীন থেকে আমেরিকায় যেতে শুল্ক দিতে হবে না, অর্থাৎ এই যে চড়া শুল্ক এটা দিতে হবে না, আগের মতো চলবে। কি কি? কম্পিউটার, ইলেকট্রনিক্স, তারপরে এই কম্পিউটার, তারপরে হচ্ছে চিপ, তারপরে হচ্ছে মোবাইল। কালকে আমি বলছিলাম যে হচ্ছে বিশ্বে এই যে লেটেস্ট টেকনোলজি, এটার দিকে চীন কত আগানো, সেটার পরে একজন দর্শক বলেছিলেন আপনার আমেরিকা সম্পর্কে কোনো ধারণাই নেই, বিশ্বে এখনো পর্যন্ত চীনে যা তৈরি হয়, আমেরিকাতে যা তৈরি হয় তার একশো পার্সেন্টই আমেরিকাতে তৈরি হয়। চীনে যে সমস্ত ইলেকট্রনিক জিনিসপত্র তৈরি হয়, টেকনোলজিগত যে সমস্ত জিনিস তৈরি হয় তার একশো পার্সেন্ট হচ্ছে আমেরিকা। এরকম কিছু কথাবার্তা বলেছিল। এখন দেখা যাচ্ছে আমেরিকার রাষ্ট্রপতি বলছে যে দেখো ভাই, তুমি যেই কথাগুলো বলছো এই কথাগুলো সঠিক না, আমার এই চীন থেকে না আসলে এইগুলো আমার দেশের জনগণ কান্নাকাটি শুরু করবে এবং তাদের হাতে খুব দ্রুত এই টেকনোলজিগুলো, এই ডিভাইসগুলো তুলে দেওয়া সম্ভব না। শুধুমাত্র তাই না, চিপ নিয়ে যে জিনিসটা, যে যে হচ্ছে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, যেটা আমেরিকা বলছে যে আমি আমার নিজের দেশে তৈরি করব, নিজের দেশে ফ্যাক্টরি করব, ফ্যাক্টরিতে হাজার হাজার উৎপাদন হবে, কিন্তু সেটা একদিন দুই দিনে সম্ভব না। চীন এবং তাইওয়ানের হাতে পুরো বিশ্বের চিপের মার্কেটের নব্বই পার্সেন্ট তাদের হাতে, সেখান থেকে আমেরিকার হাতে একদিন দুই দিনে যাওয়া সম্ভব না। সে হঠাৎ করে ট্যারিফ দিলে, এরা হচ্ছে চিপ পাঠানো বন্ধ করে দিল, তোমার কিচ্ছু কোনো কিছু হবে না। গাড়ি, বাড়ি, ইলেকট্রনিক্সের যা আছে, ফ্রিজ, তারপরে হচ্ছে রোবট, রোবোটিক সিস্টেমের সাথে সম্পৃক্ত যা আছে, টেলিফোন, কম্পিউটার, কিছু চলবে না, নতুন করে দিতে পারবে না, চিপ নাই, কি করবা? সুতরাং সেই সমস্ত দিক থেকে চিন্তা করে আমেরিকা আবার এই কয়েকটা জিনিসের ট্যারিফ ট্যারিফ থেকে পিছপা হয়েছে, অর্থাৎ এগুলো ট্যারিফ মকুব করেছে। এর মধ্যে তুরস্কের সাথে ইসরায়েলের একটা বৈঠক হয়েছে গত কয়েকদিন আগে আজারবাইজানে। সেই বৈঠকে সিরিয়াতে দুই পক্ষ যেন সরাসরি সংঘাতে না আসে এটা নিয়ে আলোচনা হয়েছে, এটা নিয়ে সমালোচনাও আছে যে তুরস্ক ইসরায়েলের সাথে বৈঠক করছে। তুরস্কের পক্ষ থেকে বলা হচ্ছে এটা কোনো ডিপ্লোম্যাটিক বা রাজনৈতিক বৈঠক না, এটা ছিল টেকনিক্যাল বৈঠক। সামরিক বাহিনীগুলোর মধ্যে গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে, এবং এটা শত্রু মিত্রর মধ্যেও বিভিন্ন সময় হয়ে থাকে। এটা হচ্ছে তুরস্কের পক্ষ থেকে বক্তব্য। এখন এই সবকিছুর ঊর্ধ্বে উঠে তুরস্কের রাষ্ট্রপতি গতকাল বিশ্বের অনেক দেশের নেতাদেরকে একত্র করেছেন তুরস্কে আন্তালিয়া ডিপ্লোম্যাসি ফোরামে, যেখানে তুরস্কের মূল বক্তব্য হচ্ছে যে সে ডিপ্লোম্যাসিকে প্রমোট করে। সেখানে অনেকগুলো দেশের নেতারা এসেছে এবং বেশিরভাগই হচ্ছে তুরস্কের মিত্র রাষ্ট্রগুলোর নেতারা, ইন্দোনেশিয়া, সুদান, সোমালিয়া, আজারবাইজান, তারপরে হচ্ছে বাংলাদেশ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় লেভেলের উপদেষ্টা লেভেলের, এরপরে অন্যান্য দেশ থেকেও এরকম নেতারা এসেছে, সোমালি থেকে এসেছে। তাদের সাথে বিভিন্ন ধরনের বৈঠক হয়েছে, বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে। তবে যেটা সবচেয়ে বেশি তুরস্কের ক্ষেত্রে বা তুরস্কের দিক থেকে, আন্তর্জাতিক দিক থেকে তুরস্কের ক্ষেত্রে যেটা দেখা হচ্ছে সেটা হচ্ছে যে তুরস্ক অর্থনৈতিক দিক থেকে যতটা না আগাচ্ছে তার চেয়ে বেশি এই সমস্ত দেশের সাথে আগাচ্ছে সামরিক দিক দিয়ে। এবং এই সামরিক দিকটা হচ্ছে লোকোমোটিভ, আর অন্যান্য অর্থনৈতিক, স্বাস্থ্য, শিক্ষা, কালচার এগুলো সব হচ্ছে ট্রেনের বগি। এরকম একটা নতুন ডিপ্লোম্যাটিক এবং কি বলে সামরিক সহযোগিতা সম্পর্ক নিয়ে সামনে আগাচ্ছে তুরস্ক। এখন তুরস্কের এই সামনে আগানোর ক্ষেত্রে বহু বাধা, পদে পদে বাধা, সব জায়গায় বাধা, কখনো ভাইয়ের কাছ থেকে, কখনো ঘরের মধ্য থেকে, কখনো প্রতিবেশীর কাছ থেকে, কখনো আজারবাইজান থেকে, কখনো সেন্ট্রাল এশিয়ার এই তুর্কিক রাষ্ট্রগুলোর থেকে, কখনো আরব রাষ্ট্রগুলোর থেকে, কখনো ইসরায়েল থেকে, কখনো গ্রিস থেকে। এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে ইসরায়েল, গ্রিস, আর্মেনিয়া তিনটি দেশ একত্রে সব সময় বিনা শর্তে তুরস্কের বিরুদ্ধে কন্টিনিউয়াসলি প্রোপাগান্ডা চালায় এবং তুরস্কের পথ আটকে দেওয়ার জন্য সব কিছু করে। তুরস্কে এখন যতটা দেশের বাইরে যতটুকু কাজ করছে সব কিছুতে এই তিনটা দেশ গিয়ে অন্য কোনো একটা দেশের সাথে, কখনো ভারতের সাথে, কখনো সংযুক্ত আরব আমিরাতের সাথে, কখনো মিশরের সাথে, কখনো সৌদি আরবের সাথে, কখনো একেবারে কাছের মিত্র দেশের সাথে গিয়ে তুরস্কের বিরুদ্ধে ক্যাম্পেইন চালায়, তুরস্কের বিরুদ্ধে বিভিন্ন ধরনের চুক্তি করে এবং বিভিন্ন ধরনের ব্ল্যাকমেলিং এর জন্য কাজ করে, এখনো করে যাচ্ছে, ভবিষ্যতেও করবে। তুরস্কের সাথে আমেরিকার সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে বা আমেরিকার সাথে তুরস্ক সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে, এটা একটা খবর, এটা আমরা জানি। এখন এই যে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে এটা নিয়েও অনেক কথাবার্তা আছে যে তুরস্ক আমেরিকার একেবারে কথা মতো চলে এবং আমেরিকা যা বলে সেটাই করে, যে কারণে তুরস্ক আমেরিকার একেবারে সবচাইতে ঘনিষ্ঠ ফ্রেন্ড। এখন সেক্ষেত্রে তুরস্কের রাষ্ট্রপতির কথাও বলা হয়।
তুরস্ক যদি আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হতো, তাহলে তুরস্কের রাষ্ট্রপতি এরদোয়ানকে দু হাজার ষোলো সালে কু করে তাকে ক্ষমতাচ্যুত করা করা করার চেষ্টা করা হতো না। যদি সে পুরোপুরি পশ্চিমাদের একেবারে চোখ বন্ধ করা মিত্র এবং বিশ্বস্ত লোকই হতো, তাহলে সেই কু হওয়ার পরে তুরস্কের অর্থনীতিতে গত একশো বছরের সবচেয়ে বড় ধাক্কাগুলো পশ্চিমা বিশ্ব দিত না। যদি সেটাই হতো, তাহলে তুরস্কের সাথে ইসরায়েলের যে সম্পর্ক, সেই সম্পর্ক জিরোতে আসার পরও সেখান থেকে তুরস্ক এবং ইসরায়েলকে একত্র করার ক্ষেত্রে এরা বাধা হয়ে দাঁড়াতো না, বা সমঝোতা আসার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতো না। তুরস্কের অর্থনীতি, তুরস্কের সামরিক শিল্পের উপরে এত বড় নিষেধাজ্ঞা দিয়ে রাখা হতো না। একটা শুধুমাত্র ক্যামেরা পর্যন্ত তুরস্ককে দেওয়া হয়নি। যদি সেটাই হতো, তাহলে তুরস্ককে এই অঞ্চলের ব্যবসার ক্ষেত্রে বাধা দেয়া হতো না। দেশের মধ্যে সরকার বিরোধী, রাষ্ট্রবিরোধী বিভিন্ন সংগঠনকে অস্ত্র দিয়ে, টাকা দিয়ে, ট্রেনিং দিয়ে, সাপোর্ট দিয়ে তৈরি করা হতো না। সিরিয়াতে বছরের পর বছর তুরস্ক মার খেত না। কিন্তু এই সমস্ত সবকিছু পেরিয়ে তুরস্ক চেষ্টা করছে। কারণ সেই চেষ্টার ক্ষেত্রে আমরা যেটা দেখি সেটা হচ্ছে অমুকের সাথেও বন্ধুত্ব করে, সমুকের সাথেও বন্ধুত্ব করে, ইসরায়েলের সাথেও ভালো কথা বলে, আমেরিকার সাথেও বন্ধুত্ব করে, আবার গ্রিসের সাথে গিয়েও বৈঠক করে। ইন্টারন্যাশনাল পলিটিক্স এটা আপনার করতে হবে, এবং এটা আপনি যত সিরিয়াসলি, যত শক্তিশালীভাবে, যত কি বলে, যত দূরদর্শিতার সাথে করতে পারবেন, আপনি তত শক্তিশালী হবেন। যেমন ধরুন আজকে শুরু করেছি যে